মৌলিক বিষয়টাকে ভুলে যাচ্ছি। উলুমুল কোরআনের বিষয় বললে আমরা হা করে তাকিয়ে থাকি, উলুমুল হাদিসের বিষয় বললে আমরা হা করে তাকিয়ে থাকি। মৌলিক ইলমি বিষয় জিজ্ঞেস করলে ছাত্ররা দাওরার পরে এসে হা করে তাকিয়ে থাকছে, বুঝতেই পারছে না যে এই মুস্তালাটা অনেক পুরানো মুস্তালা, এমনকি বিশেষ বিশেষ ডিগ্রি পর্যন্ত নিয়ে নিচ্ছেন এক একজন। কিন্তু আমি ফিকহে হানাফির উপরে আমি এত বড় ডিগ্রি অর্জন করছি, মুফতির মতো একটা শব্দ লাগিয়ে ফেলছি, কিন্তু ফিকহে হানাফির মৌলিক যে সমস্ত পরিভাষা, মুস্তালাহাত, যে সমস্ত উসুলি বিষয় আমার জানা দরকার, আমি সেগুলো শব্দ পর্যন্ত জানি না। তার মানে হচ্ছে আমার মৌলিক যোগ্যতা যেটা সেটাই হয়নি। তাহলে আমার আনুষঙ্গিক প্রতিভা দিয়ে আমি কতটুকু সামনে অগ্রসর হব? এজন্য আপনারা অবশ্যই এই জাতীয় আয়োজনগুলোতে অংশগ্রহণ করবেন। এই ধরনের আন্দিয়াতুত তুল্লাবের প্রতিটি যার যেদিকে আগ্রহ আছে, আমি এর আগে অনেকগুলো প্রতিষ্ঠানে, বিশেষ করে আমাদের জামিয়া রহমানিয়া আরাবিয়া, জামিয়া নুরিয়া ইসলামিয়া, এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে গিয়েছি এবং সেখানে এই ছাত্র কাফেলা, ছাত্র পরিষদ, এই জাতীয় যেই আয়োজনের যে ভূমিকাগুলো সেগুলো নিয়ে আলোচনা করেছি। এবং আমি নিজেকে দেখেছি যে আমি নুরিয়া মাদ্রাসায় যখন পড়েছি, আমার বার্ষিক প্রতিযোগিতায় 4টি বিষয়ে অংশগ্রহণ করার সুযোগ থাকত, সেখানে আমি 3টি 4টি বিষয় পুরস্কার নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি। এর মধ্যে একটি বিষয় হচ্ছে বক্তৃতা করা, সুন্দরভাবে নিজের বিষয়টাকে ফুটিয়ে তোলা। এটা না হলে আমি পরবর্তীতে আমার সমাজকে নেতৃত্ব দিতে পারবো না। সমাজের মৌলিক বিষয়গুলো যেগুলো পরিবর্তন প্রয়োজন, সমাজের সংস্কার প্রয়োজন, সেগুলো আমি করতে পারবো না। সেজন্য আমাকে এখানে আসতে হবে। কিন্তু আমি সংস্কারের এবং সমাজ পরিবর্তনের নেতৃত্ব দেওয়ার মৌলিক যে বিষয় ইলম, সেটা যদি হারিয়ে ফেলি, তো আমাকে সব জায়গাতে গিয়ে ভীত সন্ত্রস্ত থাকতে হবে। সেই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে শিখিয়েছেন, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা। আমরা সবাই একবার বলি, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ইলম, জিয়াদাতুল ইলমের জন্য সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ। দর্সের যে পড়াগুলো আছে প্রতিজনের, এবং আলহামদুলিল্লাহ আমরা দাঁড়িয়ে থেকে সর্বশেষ বক্তৃতা শুনেছি, ভিতরে থেকে অনেকগুলো বক্তৃতা শুনেছি। আমি বলেছি যে প্রত্যাশা করা যায় এই ছাত্ররা এখনই যেভাবে সুন্দর বক্তৃতা করছে, তারা যদি তাদের আরবি পড়া চালিয়ে রাখে, তারা যদি তাদের বাংলা পড়া চালিয়ে রাখে, তারা যদি বাস্তবিক অর্থে সমস্ত যোগ্য অভিজ্ঞ শিক্ষকদের তত্ত্বাবধানে নিজেদেরকে ধরে রাখতে পারে, এবং এই ধরে রাখাটা অবশ্যই যেন আপনাদের শিক্ষকদের পরামর্শক্রমে হয়। আজকে আমরা অত্যন্ত কষ্ট পাই, ব্যথিত হই যখন ছাত্ররা একটা পর্যায়ে গিয়ে হঠাৎ করে মাদ্রাসা থেকে চলে যাচ্ছেন, কাউকে জিজ্ঞেস করছেন না, কাউকে বলছেন না, পরামর্শ করছেন না, এবং একটা পর্যায়ে সে এই প্রতিষ্ঠানে থেকে যতটুকু অভিজ্ঞতা, যতটুকু প্রতিভা বিকাশ করার সুযোগ পেয়েছিল, পরবর্তী আরেক প্রতিষ্ঠানে গিয়ে সেই প্রতিভা, সেই যোগ্যতা আস্তে আস্তে করে শেষ হয়ে যাচ্ছে। অনেক ছাত্র দেখেছি আমরা হচ্ছে। এজন্য আপনি কোথায় যাবেন, যাওয়ার প্রয়োজনীয়তা আছে কিনা এটা আগে নিশ্চিত হন আপনার শিক্ষকের সাথে পরামর্শ করে। আপনার কাউন্সিলর যিনি আছেন, আপনার শিক্ষা পরামর্শক যিনি আছেন, আপনার তালিম মুরব্বী যিনি আছেন, তার সাথে পরামর্শ করে নিশ্চিত হন যে আমার কি প্রয়োজনীয়তা আছে, হাল আহতাজু ইলা আত-তাগয়ীর, তাগয়ীর মাদ্রাসা, যেতে হবে আমার, যাওয়া কি দরকার? তিনি যদি বলেন যে হ্যাঁ ঠিক আছে, তুমি এখান থেকে গিয়ে অন্য প্রতিষ্ঠানে ভর্তি হও, আলহামদুলিল্লাহ আপনি চলে যান। অন্যথায় হুট করে প্রতিষ্ঠান পরিবর্তন করে ফেলা আপনার প্রতিভা, আপনার যোগ্যতা নিমিষেই শেষ হয়ে যাওয়ার জন্য কাল হয়ে দাঁড়াবে। এই জন্য আমি প্রত্যাশা করবো আলহামদুলিল্লাহ এখানে আগামী বছর আরো উপরের ক্লাসগুলো খোলা হবে, সেগুলোতে আপনারা ভর্তি হবেন এবং নিজেদের পড়াশোনার এই ধারাবাহিকতাটাকে ধরে রাখতে চেষ্টা করবেন, অব্যাহতভাবে যেন আপনারা সামনে অগ্রসর হতে পারেন। কিতাবিভাবে প্রতিভার দৃষ্টিকোণ থেকে সামষ্টিক যে সমস্ত স্কিল, যে সমস্ত দক্ষতা, মাহারাত অর্জন করা দরকার একজন কায়েদের জন্য, একজন নেতার জন্য, একজন ইমামের জন্য, একজন খতিবের জন্য, একজন মুদাররিসের জন্য, সার্বিকভাবে সে সমস্ত স্কিলস, সে সমস্ত দক্ষতা যেন আপনি অর্জন করতে পারেন। আমি এই প্রতিষ্ঠানের Jamiatul Abrar আল ইসলামিয়া আনোয়ারা কমপ্লেক্স, এই প্রতিষ্ঠানের সার্বিক সমৃদ্ধি কামনা করছি এবং যারা পরিচালনা করছেন তাদের ইস্তিকরার প্রত্যাশা করছি। তারা যেন তাদের চিন্তায় এখন যতটুকু আছে তাদের সেই চিন্তায়, চেতনায়, দ্বীনি অবস্থান থেকে আরো যেন তারা অগ্রসর হতে পারেন ইনশাআল্লাহ। এবং সেই চিন্তায় যেন আমাদের উলামা একরামের যেই ভালো লাগা, ভালোবাসা আছে, সেটার সংমিশ্রণে যেন সেই চিন্তা আরো অগ্রসর হতে থাকে ইনশাআল্লাহ। এবং তাদের যেই পরবর্তী সময়গুলো আছে সেই সময় যেন আল্লাহ তাআলা বরকত দান করেন, তাদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন এবং তারা যেন যেই স্বপ্ন আমাদেরকে দেখাচ্ছেন, দেখেছেন, আমরাও যেটা দেখছি প্রতিষ্ঠানের সৌন্দর্য, আপনি কল্পনা করতে পারবেন না। একজন মুহতামিম, একজন প্রতিষ্ঠান প্রধান দাঁড়িয়ে তিনি বলছেন যে আজকে আমরা প্রতিষ্ঠানের দ্বিতীয় বর্ষে পদার্পণ করছি। দ্বিতীয় বর্ষ বলার সাথে সাথে আমি চারিদিকে এভাবে তাকিয়েছি যে একটা প্রতিষ্ঠান দ্বিতীয় বর্ষে এসে এত বড় ভবন, এত বড় মসজিদ, এত বড় সুন্দর পরিবেশ হতে পারে, তাহলে এই প্রতিষ্ঠানের যদি স্থিতিশীলতা থাকে, অর্থনীতিতে যেমন স্থিতিশীলতা প্রয়োজন সমৃদ্ধির জন্য, উন্নতির জন্য, শিক্ষাঙ্গনেরও স্থিতিশীলতা প্রয়োজন, ইলমের স্থিতিশীলতা প্রয়োজন, এবং সেখানে যেন অবশ্যই অবশ্যই ওলামায়ে কেরাম যারা আছেন, ইলমি ব্যক্তিত্ব যারা আছেন, যারা ইলমি বিষয়গুলোকে ভালো করে বোঝেন, তাদের পরামর্শ, তাদের তত্ত্বাবধান, তাদের নির্দেশনা, তাদের নেতৃত্ব মেনে যেন সেটা সামনের দিকে অগ্রসর হতে পারে। সেইভাবে যদি চলা হয় তাহলে ইনশাআল্লাহ এই আলো শুধু এখানেই নয়, এই আলো শুধু সাভার অঞ্চলেই নয়, এই আলো শুধু আমাদের এই আশপাশের জেলাতে নয়, পুরো বাংলাদেশে, এমনকি যে প্রত্যাশা আমরা দায়িত্বশীলদের কাছ থেকে শুনেছি, আন্তর্জাতিক পরিমণ্ডলে এই প্রতিভা, এই আলো প্রস্ফুটিত হবে ইনশাআল্লাহ। আমরা সেই প্রত্যাশা করছি এবং এই প্রতিষ্ঠানের আরও সমৃদ্ধি, বিশেষত যিনি এই প্রতিষ্ঠানের বর্তমান মুতাওয়াল্লি আছেন, তার চিন্তা চেতনাকে সাধুবাদ জানিয়ে, তার প্রতি ভালোবাসা প্রকাশ করে এবং তার এই প্রতিষ্ঠানের অগ্রগতিতে যেই মেহনত, যেই চিন্তা, সেগুলো বাস্তবায়নের প্রত্যাশা রেখে এবং আজকে আমার এই প্রতিষ্ঠানের নাজিমে তালিমাত, যিনি মারকাজুল লুগাতিল আরাবিয়াতে সম্মানিত শিক্ষক ছিলেন, উস্তাদরা বলেছেন, মুহতামিম সাহেব বলেছেন যে তার এবং বিশেষ অতিথি সাহেবও বলেছেন যে তার এবং শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই পরিবেশে সুন্দর আয়োজন হচ্ছে, তার কৃতজ্ঞতা জানাচ্ছি। মুহতামিম সাহেব হাফিজাহুল্লাহ অত্যন্ত বিচক্ষণ মানুষ, অত্যন্ত ভালো মানুষ, এবং আমার ভালো লাগছে যে যদিও পরিচয় সাক্ষাৎ কয়েকবার হয়েছে, কিন্তু আমাদের একটা সাক্ষাৎ হয়েছে এমন সময় যে সময় কেউ কাউকে আমরা চিনতাম না। আমাদের বয়সটা একেবারেই ছোট ছিল, একই প্রতিষ্ঠানে একই সময় আমরা ছাত্র ছিলাম, কিন্তু সে সময় আমাদের পরিচয় হয়নি। আজকে শুনেছি। তো সম্পর্কটা, পরিচয়টা তো আসলে অনেক আগের, এবং এর চেয়ে আরো বড় পরিচয় তো আমাদের আরো আগে তো আমরা একসাথে ছিলাম রুহের জগতে। তো সেই অবস্থান থেকে আমার মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ অত্যন্ত কাছের মানুষ, ভালোবাসার মানুষ। তার যে চিন্তা, তার যেই প্রত্যাশা, স্বপ্ন, সেটাও যেন তিনি স্থিতিশীলভাবে থেকে, নিশ্চিতভাবে থেকে এখানে সেই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারেন। স্বপ্নের চারা গাছগুলো যিনি দেখতে শুরু করেছেন, সেগুলোকে যেন বৃক্ষরূপে, বড় বড় বিশাল বিশাল বৃক্ষরূপে তিনি দেখতে পারেন, সেই আশা পোষণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত প্রত্যাশা, সমস্ত স্বপ্নকে পূরণ করেন, আমিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন, আবারও বলছি, আমাদের ইলমি দক্ষতা, ইলমি যোগ্যতা এবং ইলমের অঙ্গনে লেগে থাকা, ইলমের অঙ্গনে লেগে থাকা, এটাই তো বিশাল সৌভাগ্যের বিষয়। আমরা কত কিছু খুঁজি চারিদিকে, কত সমৃদ্ধি খুঁজি আমরা। আমি গত এই সপ্তাহ জুড়ে আমার ছাত্রদেরকে বোঝাচ্ছি, কারণ এখন বর্তমানে আমরা অর্থের জন্য, টাকার জন্য, বিভিন্ন উপার্জনের জন্য অনেক আয়োজন তো আমরা করতে চাচ্ছি, চেষ্টা করছি, কিন্তু আসলে মূল বিষয় যেটা সেটা ভুলে যাচ্ছি যে রিজিকের চাবি তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তাকে প্রথম খুশি করা, দ্বিতীয়ত হচ্ছে বাস্তবিক অর্থে এলম যোগ্যতা এমনভাবে অর্জন করা। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলী তার বাজা সুরাগে জিন্দেগিতে লিখেছেন, দুনিয়া খুঁজে যোগ্যতা, আপনার যোগ্যতা আছে, ইলম আছে, ভেতরে বিভিন্ন বিষয় সম্পর্কে ভালো ধারণা আছে, ইনশাআল্লাহ অর্থ আপনার পায়ে এসে সালাম দিবে, পায়ে এসে পড়ে থাকবে ইনশাআল্লাহ। অতএব আমরা সেদিকে না ছুটে আমাদের শিক্ষার দিকে, ইলমের দিকে এবং কোরআনি শিক্ষা, হাদিসের শিক্ষা, দ্বীনি শিক্ষা, যেই শিক্ষা বাস্তবিক অর্থে নূর, যেই শিক্ষা বাস্তবিক অর্থে আলো, যেই শিক্ষা শুধু আমাদেরকে নয় সারা বিশ্ববাসীকে আলো দেখিয়েছে এবং আমাদের এই এলাকা সহ আশপাশ সবকিছু আলো দেখাতে পারে, এমন শিক্ষার পিছনে যেন আমরা ছুটে বেড়াই। এই শিক্ষার পিছনে যেন আমরা নিজেরা নিজেদের জীবন, যৌবন সবকিছু ব্যয় করার জন্য নিজেরা প্রস্তুতি গ্রহণ করি এবং অবশ্যই সেটা আমাদের শিক্ষকদের তত্ত্বাবধানে। আল্লাহ তাআলা আমাদের সে ধরনের তালেবুল ইলম হওয়ার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সমস্ত স্বপ্ন, আশা, প্রত্যাশাকে পূরণ করেন, আমিন। এবং যার যার যে কাজে আমরা আছি সমস্ত কাজে আল্লাহ তাআলা বারাকা দান করেন। এবং আমি ব্যক্তিগতভাবে সর্বশেষ দোয়া চাচ্ছি, আমি অনেক অসুস্থ, আজকে অনুষ্ঠানের আয়োজন দেখে এবং অনুষ্ঠানের সার্বিক পরিবেশ দেখে মনে হচ্ছে যেন দীর্ঘ 3.5 মাস পর দীর্ঘ আলোচনা করলাম। আমার শারীরিক যে অবস্থা, অসুস্থ হয়ে গিয়েছিলাম, আপনারা অনেকেই শুনেছেন, অ্যাক্সিডেন্টের কারণে দুটি হাত ভেঙে গিয়েছিল। তো সেই জায়গা থেকে আসলে আমি দাঁড়িয়ে কথা বলা, শরীর ধকল গিয়েছে বিভিন্ন জায়গায়, বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি না, বসেও থাকতে কষ্ট হয়। কিন্তু আজকে মনে হলো যেন মনের অনেকগুলো কথা বলে ফেললাম। এবং বিশেষ করে আমার যে প্রত্যাশার জায়গাটা, আমি যেটা প্রতিদিন দর্সের মধ্যে ছাত্রদেরকে উৎসাহিত করি, প্রতিদিন আমার মার্কাজুল লুগাতে আমি ছাত্রদের বলি যে ভাই, মুতাখাসসিস আলেম দরকার, হারিয়ে যাচ্ছে, মুতাখাসসিস আলেম আমরা পাচ্ছি না, এবং এদিকে আমাদের অগ্রসরতা কম, আমাদের ছাত্ররা এদিকে আগাতে চায় না। আমাদের 1 বছর, 2 বছর, 3 বছর নয়, 1 বছর পরে আমি মুতাখাসসিস হয়ে যাচ্ছি। কি এক বিশাল সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, কত কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। মানুষ যেখানে 10 বছর 15 বছর পরেও শেষ করতে পারে না, সেখানে আমরা স্কলার শব্দ লাগিয়ে দিচ্ছি। যেখানে অক্সফোর্ড ডিকশনারিতে বলা হচ্ছে যে স্কলার মানে হচ্ছে যিনি 40 বছর একটা বিষয় নিয়ে পড়ে আছেন। তাহলে কোথায় আছি আমরা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইলমের সাথে লেগে থাকার তৌফিক দান করেন, ইস্তিমরারিয়তের সাথে আমাদেরকে শেখার, অর্জন করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।